মদের আসর বসার প্রতিবাদ করায় তিন যুবককে কোপানোর অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার সন্ধ্যায় রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লকের কাশিয়াডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের কালাবাগ গ্রামে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে রঘুনাথগঞ্জ থানার পুলিশ। আহতদের উদ্ধার করে তেঘরি হাসপাতালে ভর্তি করা হয়। অভিযুক্ত দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
আমি কিছু বলিনি, কোনো স্টাফকে কিছু বলিনি, রাজুদা। আমি কিচ্ছু বলিনি, ঠিক আছে? কিছু বলিনি, কাউকে কিছু বলিনি।
কিসের টাকা চাইছিল? কিসের টাকা চাইছিল?
এই যে এখান থেকে চলে যাওয়ার জন্য 300 টাকা আমাকে বলতে লাগবে, 300 টাকা।
বৃহস্পতিবার সন্ধ্যায় রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লকের কাশিয়াডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের কলাবাগ গ্রামে চলছিল মদের আসর। স্থানীয় কয়েকজন যুবক প্রতিবাদ করায় তিন যুবককে চাকু দিয়ে কোপানোর অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে রঘুনাথগঞ্জ থানার পুলিশ। আহতদের উদ্ধার করে তেঘরি হাসপাতালে ভর্তি করা হয়। অভিযুক্ত দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। গোটা ঘটনার পুলিশ তদন্ত শুরু করেছে।
আমরা তো মারামারি হয়েছে, চাকু মেরেছে, ওই জন্য আমরা এখানে এসেছি।
কে মেরেছে?
আমাদের পার্শ্বেকার লোক।
কি বিষয় নিয়ে?
আমাদের ওরা মদ খেয়েছিল, ওরা শাসন করতে যেয়ে আমরাকে মানে যা হোক হাজি সাহেবকে মারতে যাচ্ছিল, আমার ভাইকে। আমরা রুখতে যাই, আমরা তাদের ছুরি চাকু নিয়ে আমরা তো ই করি না, আমরা থামাচ্ছি। এবার মারতে যেয়ে তখন এবার ওরা একজন এসে চাকু মেরে দিল পেছন থেকে।
কারা, কারা, নাম কি?
মানে ওর নাম হচ্ছে সামিরুল।
বাড়ি কোথায়?
কলাবাগ নতুন পাড়া। যে ডাক্তারের সাথে মানে ওই যে কথাটা যে আপনি যে 300 টাকাটা চাইছেন, কিসের টাকা চাইছেন?
কিসের জন্য টাকা চাইছেন? কিসের জন্য
আমাকে বললে, মানে আসা মাত্রই বলছে 300 টাকা লাগবে।
300 টাকা লাগবে?
হ্যাঁ, তো বলছে যে ও খালি বলা বলছে কি যে 300 টাকাটা কিসের দেবো, কি আপনি বলেন যে আমাকে কিসের জন্য আমাকে টাকা 300 টাকা লাগবে।
আচ্ছা।
এই নিয়ে তর্ক হয়েছে।
দিয়ে?
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানে দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে। রয়েছে কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়া স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, শিফন, বাংলা তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।